হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল আমার বাড়িতে কালী পুজো, সেইটা নিয়ে আজকের ভিডিওটা। তো প্রথমেই দেখো অনেক সবজি নিয়ে বসে গেছি, কারণ রাতে পুজোর পর একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তার জন্যই সবজি কাটাকাটি চলছে এখন থেকে। তারপর আমিও দেখো এখানে সবজি কাটতে বসে গেছিলাম। তারপর সবজি কাটা শেষ হলে আমরা সবাই মিলে চলে এসেছিলাম গঙ্গায়। প্রথমে প্রচুর ভিড় ছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তারপর নেমে এসেছিলাম গঙ্গায়। আর এখানটায় দেখো আজকে গঙ্গাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে, কারণ একটা শান্ত পরিবেশ বিরাজ করছিল গঙ্গায়, আর জলটাও খুব ভালো ছিল, কোনো রকম কোনো নোংরা ছিল না। তারপরে দেখো আমি স্নান করে বাড়িতে চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি, কারণ অনেক কাজ আছে। আর এদিকে দেখো এটা আমার ছোট ঠাকুমা, যে এখানে আলাদাভাবে রান্না করছে, কারণ একটা আলাদা রান্না হচ্ছিল, তো ওখানেই রান্না করছিল। আর এইদিকে দেখো পিসামশাইরা আর পিসিরা মিলে এখানে মেন খাবারটা রান্না হচ্ছিলো। আর এই যে ছিল সেই মন্দির যেখানে আজকে পুজো হবে, কালী মন্দির। তো এখানে দেখো সব সরঞ্জাম রাখা আছে পুজোর। আর এই দিকটায় আমার ছিল মালা গাঁথার দায়িত্ব, তাই আমিও মালা গাঁথতে বসে পড়ি। ফার্স্টে এই যে গাঁদা ফুলের মালাটা গাঁথছিলাম, তো গাঁদা ফুলের মালা শেষ করে আমি জবা ফুলের মালা নিয়ে বসি। এখানে একটা মালা একশো আটটা জবা ফুল দিয়ে গাঁথতে হচ্ছিলো, সেই মালাটাই গাঁথছিলাম। তো মালা গাঁথা শেষ করে এদিকে কাকিমারা বসে গেছিলো ফল কাটতে, কারণ পুজোর সময় চলে এসেছিলো, তাই রেডি করে রাখছিল। আর এদিকে ঠাকুমার রান্না প্রায় শেষের দিকে, আর এদিকে রান্না এখনও চলছে, কারণ অনেক কিছু রান্না হচ্ছিলো, তাই একটু লেট হচ্ছিলো। এখানে এখন কাকারা কাকিমারা মিলে রান্নাটা কমপ্লিট করছে, আর আমি চলে আসি এদিকে আলপনা দিতে। তো মন্দিরে আলপনাটা দেওয়া হয়ে গেলে তারপর এদিকে আমাদের ঠাকুর চলে আসে। আর এখানে যেহেতু মানে ঠাকুরটা নিয়ে এসে রাখা হবে, ওর জন্য এই জায়গাটা একটু লেপে দেওয়া হচ্ছিল। তারপর এই যে বাবা আর পিসেমশাই মিলে ঠাকুরটাকে নামিয়ে আনছে।
এইদিকে না, এদিকে ঘুরিয়ে মুখ করে।
এই যে যেই জায়গাটায় লেপা হলো সেই জায়গাটাই ঠাকুরটাকে নিয়ে এসে রাখা হলো, কারণ এখানটায় আগে বরণ করবে, তারপর সেটা মন্দিরে তুলবে। আর তারপর এই যে আমার মা চলে আসে, কারণ মাই ঠাকুরটাকে বরণ করে ঘরে তোলে, ওর জন্য মাই বরণ করে। তো এই যে মা এখানটায় বরণ করছিল।
মার বরণটা এই যে কমপ্লিট হলো, এখন ঠাকুরটাকে ঘরে তোলা হবে। কিন্তু তার আগে এই যে কাকিমাটা একটা মালা বানিয়ে নিয়ে এসেছিল, সেই মালাটাই ঠাকুরের গলায় পরিয়ে দেওয়া হচ্ছিল। তারপর এই যে বাবা আর পিসেমশাই মিলে ঠাকুরটাকে ঘরে তুললো। তুলে যে মানে ওখানটা একটা থান করা আছে, সেই থানের উপরই রাখা হয় ঠাকুরটাকে, তো ওখানটাই ঠাকুরটা রাখা হলো। তারপর দেখা হচ্ছিল যে মানে মুখটা পুরো সোজাসুজি আছে কিনা। আর এদিকে আমার একটা ঠাকুমা আসতে পারেনি, তাই এই ঠাকুরের জন্য এই মালাটা পাঠিয়েছিল, তাই সেই জিনিস মালাটাকে আর কি পরিয়ে দেওয়া হচ্ছিল মায়ের গলায়। মালাটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এইদিকে এসব করতে করতে আমাদের ঠাকুরমশাই চলে আসে, তো উনি এসে সব কিছু গুছিয়ে গুছিয়ে নিচ্ছিল, সব জিজ্ঞেস করছিল যে সব কিছু রেডি আছে কিনা। আর আমাদের তো সব রেডিই ছিল, আর মাও একটু হেল্প করছিল। আর এদিকে দেখো একজন দুজন করে লোক আসছে। আর এদিকে দেখো আমাদের রান্না কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কিন্তু রান্না প্রায় শেষের দিকেই ছিল। এই রান্নাটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে রান্না। আর এদিকে ঠাকুরমশাই বসে পড়েছিল, পুজোর সব সরঞ্জাম গোছানো শুরু করছিল, দেখছিল সব ঠিকঠাক আছে কিনা। আর এদিকে লাস্ট ফিনিশিংয়ে পিসেমশাই এসে রান্নাটা আর কি কমপ্লিট করলো। তারপর দেখো সবাই যে পুজোতে বসে পড়েছে, আর এখানে লোকজনও চলে এসেছিলো অনেকই প্রায়। আর ঠান্ডা তো সবাই আর কি এক জায়গায় হয়ে বসেছিল, ওর জন্য কম কম লোক লাগছিল। আর এখানে দেখো সব রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো শুরুও করে দিয়েছে। আর আমরা সব পুজোতে বসেও গেছিলাম, কিন্তু আমার রেডি হতে একটু লেট হচ্ছিল, তাই আমি এমনি একটু দাঁড়িয়েছিলাম, পুজোতে বসিনি তখনও, কিছুক্ষণ পর এসে পুজোতে বসেছিলাম। আর এখানে দেখো ওই যে আরতিটা নিয়ে পিসি সবাইকে দিচ্ছিল, তারপর এখানে ব্রাহ্মণও আরতি করছিল। আর এখানে দেখো আমাদের যে প্রদীপের থালাটা, একশো আটটা প্রদীপ জ্বালানো হয়েছে ওখানটায়।
তারপর আমি ফাইনালি রেডি হয়ে চলে আসি সব কাজের ফাঁকে, এসে বসে পড়ি পুজোতে। আর পুজোতে এই যে আমাদের যজ্ঞ হচ্ছিল। তারপর আমাদের হাতে কি একটা দেওয়া হয়েছিল, ওর মধ্যে অনেক কিছু মিক্স ছিল, আমি ঠিক বলতে পারবো না জিনিসটার নাম, কিন্তু সেটাই আমাদের যজ্ঞের এই আগুনে দিতে বলা হয়েছিল, তাই সেখানেই আমরা দিয়েছিলাম এক এক করে। তারপর যজ্ঞে এই কাঠগুলো দিয়ে যেই মানে সব একটা জায়গায় করে যে টিপের মতো দেওয়া হয় সেটাই করছিল। কাঠগুলোকে একটু একসঙ্গে মিশিয়ে নিয়ে ওর মধ্যে কিছু একটা দিয়ে যাই হোক ওটা করছিল, করে ওইটা ফার্স্টে মায়ের কপালে, তারপর আমাদের সবাইকে ওটা টিপ আকারে দিয়ে দেয়, যজ্ঞের টিপ বলে যেটা। এক এক করে ফার্স্টে বাবাকে, তারপর একটা ঠাকুমাকে, তারপর মাকে, পিসেমশাইকে, আমাকে, পিসিকে, সবারই কমপ্লিট হয়ে গেল টিপ দেওয়া।
দেখে নিবে না, দেখে।
আর তারপর আমাদের একটু শান্তি জল দিচ্ছিল।
বিষ্ণু মহেশ্বর স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবः স্বস্তি নো পূষা বিশ্ববেদাः।
পর আমাদের পুজোটা কমপ্লিটই হয়ে গেল বলতে গেলে। আর এদিকে সব একটু আলোচনা করছিল যে সব কিছু ঠিকঠাক আছে কি না, বা পুজো কী কী লাগলো কি না লাগলো, এরকম ব্যাপার নিয়ে কিছু একটা, যাই হোক। তারপরে এই যে ব্রাহ্মণকে বলা হচ্ছিল আমাদের ঘরটা নড়িয়ে দিতে, কারণ আমাদের ঠাকুরের যে ঘরটা থাকে সেই ঘরটা আমরা বিসর্জন দিই না, সেই ঘরটা একটু নাড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছিলো। তো সেটাই এই যে করছিল, ঘরটা একটু নাড়িয়ে দিচ্ছিল। মানে বলে সবাই যে ব্রাহ্মণের ছোঁয়াতে নাড়াতে হয়, নাহলে নাড়ানো যায় না। তো ঘট নাড়ানোর পর আমাদের আরেকবার শান্তি জল ছিটিয়ে দিয়ে পুজোটা কমপ্লিট হলো। আর পুজোর পরে যেহেতু আমাদের বাড়িতে বক্সটা ছিলই, তাই সবাই একটু এনজয় করছিল, নাচ করছিল। আর পরের দিন ছিল আমাদের ভাসান, তো তার জন্য ভাসানের আগে যে বরণটা করা হয় বিসর্জনের ভাসানের আগে, তো সেইটাই এই যে কাকিমা করছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হলো, কেমন করতে পারলাম, যাই হোক চেষ্টা করেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।